আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ক্রিকেট ট্রেনিংয়ের কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে প্র্যাকটিস সেশনের। আসলে আমরা যারা ক্রিকেটপ্রাকটিস করি বা খেলাধুলা করি তাদের প্রত্যেকেরই ফিটনেস একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ফিটনেস ছাড়া খেলাধুলা আসলে করলে বিভিন্ন রকমের শারীরিক ইনজুরিতে পড়তে হয়। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কীভাবে ক্রিকেটের প্র্যাকটিসগুলো বা ট্রেনিংগুলো বা বডি ফিটনেসের প্র্যাকটিসগুলো করা হয়, এগুলো প্রতিনিয়ত করলে ফিটনেস ভালো রাখা যায় কীভাবে। প্র্যাকটিস বা ফিটনেস এই দুটোই ক্রিকেটের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটার বিষয়ে আমি বিশদভাবে আলোচনা করব বহুত অন্যান্য ভিডিওগুলোতে। আজকের ভিডিওতে ব্যাটিং প্র্যাকটিস বা বোলিং প্র্যাকটিস এগুলো কিছুই নাই, শুধুমাত্র ফিল্ডিং বা বডি ফিটনেসের উপরে কাজ করি কীভাবে সে বিষয়গুলোই দেখানো হয়েছে। এগুলো একজন ক্রিকেট প্লেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস বা অংশ। আসলে খেলাধুলার যারা কন্টিনিউ বা এটাকে প্রফেশন হিসাবে নিতে চান ক্রিকেট খেলাটাকে, তাদের জন্য বডি ফিটনেস একটা খুবই অপরিহার্য অংশ ক্রিকেটের। ফিটনেস না থাকলে আপনি কোনোভাবেই খেলাধুলা করে সুবিধা করতে পারবেন না। ফিটনেস না থাকলে আপনি কোনো খেলাধুলাই সহজে ইয়া করতে মানে উন্নতি করতে পারবেন না। আসলে ফ্লেক্সিবিলিটি, বডি ফিটনেস, তারপরে ওয়ার্ম আপ, এগুলোর মাধ্যমেই একজন ক্রিকেট প্লেয়ারের শারীরিক বৈশিষ্ট্যগুলো দেখা যায়। তো আজকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এগুলো ক্রিকেটের বডি ফিটনেসের উপরে কাজ করার বিষয়, মূল বিষয়, যেগুলো আপনারা আরও পরবর্তীতে অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন। পর্যায়ক্রমে আমি আলোচনা করব আপনাদের সাথে এবং আমার প্র্যাকটিসের বিষয়গুলো, আমার খেলাধুলার বিষয়গুলো, আমার অ্যানালাইসিসগুলো আপনারা দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ অন্যান্য ভিডিওতে। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।